Hey guys, তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব বিশাল মেগা মার্টের সামার কালেকশন। তোমরা তো জানোই বিশালে বেশ সস্তায় জিনিসপত্র পাওয়া যায় আর কোয়ালিটিও যথেষ্ট ভালো হয়। তোমাদের সাথে এখানে ওমেন্স, মেন্স, বেবিজ সমস্ত ধরনের কালেকশন আজকে আমি শেয়ার করব। এখানে দেখো এইটটি নাইন রুপিসের টি শার্ট পাওয়া যাচ্ছে, জাস্ট ভাবা যায় এত সস্তায় কোনো টি শার্ট। আর শুজেরও কালেকশন রয়েছে, তো সব কিছু দেখতে হলে শেষ অবধি থাকো।
শপিং করতে কে না ভালোবাসে, আর সেটা যদি সস্তায় কোনো জায়গায় শপিংয়ের সন্ধান দিতে পারি তাহলে তো সোনায় সোহাগা। তো আজকে এরকমই একটা সাফিসিয়েন্ট রেঞ্জে শপিংয়ের জায়গা তোমাদেরকে সন্ধান দেব। তোমরা প্রত্যেক এখানে আসতে চাইবে, কারণ এখানে twenty nine, ninety nine, sixty seven এই রকম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছে, জাস্ট ইম্যাজিন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এখানে কিভাবে আসবে? আমি এখানে কাঁচরাপাড়ার বিশাল মেগামার্টের ব্রাঞ্চে রয়েছি, ট্রেন্ডসের ঠিক পাশেই রয়েছে এই ব্রাঞ্চটা। তো তোমরা কিভাবে আসবে, কাঁচরাপাড়া স্টেশন থেকে অটো করে এখানে পৌঁছে যেতে পারবে। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। ঢুকেই দেখো one fifty nine, one ninety nine থেকে স্টার্টিং রয়েছে মেয়েদের টি শার্ট। আর টি শার্টগুলো বেশ সুন্দর, দেখো গার্লস পাওয়ার লেখা রয়েছে, ভালো কোয়ালিটির, অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। এখানে নাইনটি নাইন রুপিসের top, oh my god, ninety nine রুপিসের top দেখে তোমরা হয়তো ভাবছো কোয়ালিটি অতটা ভালো না, কিন্তু বিশ্বাস করো কোয়ালিটি খুব ভালো। আমি নিজে এখান থেকে কিনেছি। তোমরা এই টপগুলো অবশ্যই নাইট ওয়্যার হিসেবে ইউজ করতে পারো, ভালো প্রিন্টেড রয়েছে। আর এগুলো সমস্তই দেখো ninety nine, one forty nine এই ধরনের রেঞ্জে রয়েছে। প্রচুর কালেকশানস রয়েছে, যে ধরনের কালার চাও সব ধরনের পেয়ে যেতে পারো। এবার দেখো টু নাইনটি নাইনের কিছু প্যান্টস রয়েছে, এগুলো সামারে পরার জন্য ভীষণ কমফোর্টেবল, কারণ এগুলো একটু সফট মেটেরিয়ালের হয় আর অতটা টাইট হয় না। সো এই ধরনের প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে summer friendly. Then one forty নাইনে দেখো কত ধরনের টপস রয়েছে, হিউজ কালেকশন টপসের। আমি এর আগে জুডিওতেও ভিডিও করেছি, কিন্তু বিশালে সত্যি এই রেঞ্জে এত ভ্যারাইটি অফ কালেকশন রয়েছে, না গেলে বুঝতে পারবে না। এখানে দেখো জিন্সের কালেকশন শেয়ার করছি, wide leg, straight fit, mom fit jeans রয়েছে এবং সমস্ত সাইজে অ্যাভেলেবেল। আর এখানে প্রাইস মোটামুটি স্টার্টিং রয়েছে four ninety nine, five ninety nine থেকে। হিউজ কালেকশন রয়েছে জিন্সের ওপর, স্কিনি ফিট জিন্স রয়েছে। দেন রয়েছে দুশো উনিশ টাকায় কুর্তি, একশো উনিশ টাকায় কুর্তি। এই কুর্তিগুলোর কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো।
ফোর নাইন নাইনে একটু বেটার কোয়ালিটির কিছু টপস পেয়ে যাবে। এগুলো রেগুলার ওয়্যার না, এগুলো একটু পার্টি ওয়্যার টাইপের রয়েছে। আর এখানে রয়েছে দেখো পার্টি ওয়্যার কুর্তাজ, আর এগুলো buy two get rupees three hundred off, অর্থাৎ দুটো কিনলে তিনশো টাকা তোমরা ছাড় পাবে। এখানে প্রত্যেকটা জিনিসই তাই, আর এগুলোর মেটেরিয়াল সত্যি খুব ভালো। এবার চলো ব্যাগসের কালেকশন দেখি। টু নাইনটি নাইনে ব্যাগস রয়েছে, ওয়ান নাইনটি নাইনে এই ধরনের টোট ব্যাগসগুলো রয়েছে, ভীষণ সুন্দর কালেকশন। আর নাইনটি নাইন রুপিসের ব্যাগ জাস্ট ভাবা যায় কোথাও পাবে? আমি তো শিওর নাইনটি নাইন রুপিসে কোথাও ব্যাগ পাওয়া যাবে না, একমাত্র নিউ মার্কেট ছাড়া। তো শপিং মলে তুমি নাইনটি নাইনে পাচ্ছ, এটাই বিশাল। এরপর দেখো স্কুল ব্যাগস রয়েছে four nine nine, two nine nine, সব ধরনের রেঞ্জে রয়েছে। এবার চলো দেখিয়ে দিই, আমি কিছু কুর্তা ট্রাই করেছিলাম, ট্রায়াল রুমের ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। এই কুর্তা দুটোই বেশ ভালো কোয়ালিটির রয়েছে আর দাম রয়েছে ফাইভ নাইন নাইন। এবার দেখো থ্রি নাইন নাইনে এই টপটা আমার বেশ ভালো লেগেছে, তবে এটা আমি পারচেস করিনি। এরকম ধরনের প্রচুর টপস রয়েছে, কোনটা ছেড়ে কোনটা কিনবো। এই দেখো এই স্কার্টটা রয়েছে three ninety nine rupees same, খুব সুন্দর একটা স্কার্ট হোয়াইট কালারের। এরপর রয়েছে দেখো এই টিউনিকটা, এটার প্রাইস আছে ফাইভ ডাবল নাইন। এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আর কোয়ালিটিও ঠিক ততটাই ভালো। তোমরা চাইলে এই ধরনের টিউনিক কিন্তু সামারের জন্য ট্রাই করতে পারো।
হলো বেবিজের কালেকশন দেখা যাক। ফার্স্টেই দেখাই কিছু কার্গো প্যান্টস, জিন্স, এগুলো সব থ্রি নাইনটি নাইন। এখানে সক্স পেয়ে যাবে nineteen, twenty nine and seventy nine রুপিসের সক্স। এরপর পেয়ে যাবে একশো উনিশ টাকায় কিছু শর্টস বাচ্চাদের, ওয়ান ফর্টি নাইনেও রয়েছে। দুশো উনিশ টাকায় দেখো মেয়েদের কিছু কিউট কিউট টপ রয়েছে, জিন্স রয়েছে। টু নাইনটি নাইনে রয়েছে শার্টস ছেলেদের। এগুলো সব babies collection, one nine nine, two nine nine, one four nine, one zero nine, সমস্ত ধরনের রেঞ্জে রয়েছে। আর হিউজ কালেকশন। থ্রি নাইনটি নাইনের জিন্স রয়েছে। এগুলো হচ্ছে টেন প্লাস এজের বাচ্চাদের জন্য। Then sixty nine, ninety nine, one ninety nine রুপিজেও বাচ্চাদের কিন্তু ড্রেস রয়েছে। দেন ফোর নাইনটি নাইনে টেন প্লাস এজের বাচ্চাদের জন্য রয়েছে শার্টস। এবার চলো বয়েজ কালেকশন দেখা যাক, অর্থাৎ মেন্স কালেকশন। মেন্স কালেকশনে দেখো ফার্স্টেই দেখাচ্ছি থ্রি নাইনটি নাইনে একটা হোয়াইট শার্ট, এটা ফর্মাল শার্ট। তারপর রয়েছে ওয়ান টোয়েন্টি নাইনে এই ধরনের একটু প্রিন্টেড শার্ট। যারা একটু প্রিন্টেড শার্ট পরতে পছন্দ করো তারা কিন্তু এখানে হিউজ কালেকশন পেয়ে যাবে প্রিন্টেড শার্টের ওপর। সচরাচর এতটা কালেকশন কিন্তু প্রিন্টেড শার্টে পাওয়া যায় না। এরপর দেখো থার্টি পার্সেন্ট অফ রয়েছে কিছু কিছু শার্টস। এগুলো হচ্ছে টু ইন ওয়ান, অর্থাৎ ভেতরে টি শার্ট রয়েছে তার উপর শার্ট। এগুলো সব থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে। ফর্মাল শার্টের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ এখানে, আর ভ্যারাইটিস অফ কালার রয়েছে।
এরপর চলো শুজের কালেকশন দেখে নিই। শুজের কালেকশন বুঝতেই পারছো হিউজ রয়েছে। আর আমার এখানে ঢুকে এত শুজের এত সস্তায় কালেকশন দেখে সত্যি আমি শকড। দেখো ওয়ান নাইনটি নাইনে ক্যাজুয়াল শুজ রয়েছে, প্রত্যেকটা কিন্তু ভালো। সব ধরনের এজের ছেলেদের জন্য এখানে শু রয়েছে। কিটো রয়েছে টু নাইনটি নাইন রুপিজের, এটারও প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর ক্যাজুয়াল শুজের ভ্যারাইটি তো হিউজ, তোমরা দেখতেই পেলে। তাহলে আমি একটা কথাই বলবো, ছেলেদের জন্য বিশেষ করে এখানে কিন্তু শুজ একটু ট্রাই করে তোমরা দেখতে পারো, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। আচ্ছা চলো দেন এবার সানগ্লাস দেখে নিই। একশো ন টাকায় সানগ্লাস রয়েছে, দেখতেই পাচ্ছ প্রায় শেষের দিকে কয়েকটা সানগ্লাস পড়ে রয়েছে। আর থ্রি নাইনটি নাইনে রয়েছে ছেলেদের ক্যাজুয়াল ওয়্যার প্যান্টস, যেগুলো খুব ভালো সামারের জন্য বেশ। অনেক ধরনের নাইনটি নাইন রুপিসের টি শার্টস রয়েছে, এগুলো একটু ফাঙ্কি টি শার্টস রয়েছে। দেন একশো উনিশ টাকায় মডারেট রেঞ্জের টি শার্ট রয়েছে, অর্থাৎ সব এজের লোকজন পরতে পারবে। আর এগুলো আরেকটু ভালো কোয়ালিটি, অর্থাৎ ফোর নাইন নাইনে টি শার্ট রয়েছে। এখানে বাই দুটো কিনলে একশো টাকা ছাড় রয়েছে এই টি শার্টসগুলোতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ফোর নাইন নাইনে এত কিছু কালেকশান দেখে তোমাদের কিন্তু আমার মনে হয় একবার হলেও বিশালে আসা উচিত ফর মেন্স, বেশ ভ্যারাইটি অফ কালেকশান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর টাটা।